নবাব যে মতিঝিল সংরক্ষণ করেছিল, এই মতিঝিল পরিদর্শনে আজ আমরা এসেছি।
থেকে শুরু করে এটা
পুরোটা নেওয়া সম্ভব নয়, যদিও ড্রোন ক্যামেরা হলে ভালো হতো। তো পুরো ঝিলটাই আমরা দেখাচ্ছি অশ্বের খুরের মতো। আমরা এই বাঁ সাইডটা আগে নিলাম,
কত সুন্দর। এখানে আসলে আপনার চোখের উপর পরিবেশ।
পুরো ঝিল।
কিন্তু বন্ধুরা আমার এই গরমে
এই পুরো এলাকায় আমরা এলাম। হুম সবাই পরিদর্শন করতে এসে আমাদের সহকর্মীরা সব ক্লান্ত হয়ে পড়েছে, যে যার মতো ছন্ন ছাড়া হয়ে গেছে, সব সেলফি তুলতে ব্যস্ত।
স্যার আছে, ওদিকে বহু কিছু দেখার আছে, উনি বলবেন, আমরা সেটা সেইভাবে সেইভাবে যাব।
হুম আমাদের
আমাদের স্যারের নাম মিস্টার মৃণাল কান্তি গাঙ্গুলি, উনি স্বয়ং কালীতলার থেকে এসছেন এখানে আমাদের দেখাতে। আমরা সেগুলো দেখছি, উপভোগ করছি, খুবই ভালো লাগছে।
এই নবাব গোলাপ ফুলকে ভালোবাসতো।
নবাবের সেই, হ্যাঁ,
এই গোলাপ দিয়ে উনি যে আতর, সেই আতর তৈরি করতেন, যেটা সুগন্ধি বলা হতো, এটাকে ইংরেজদের কাছে হ্যাঁ বিক্রি করতো। হ্যাঁ, এই সেই বাগান, গোলাপ বাগান, খুব গোলাপ ভালোবাসতো। আমরা এই মুহূর্তে মতিঝিলে আমাদের জল জীবন মিশনের টিমকে নিয়ে পরিদর্শন করছি। এটা আমাদের হিঙ্গলগঞ্জ টিম এবং হাসনাবাদ টিম যৌথভাবে আমরা এই পরিদর্শনে এসেছি। মতিঝিল, এই গোলাপ বাগান, সারা বছরই এখানে গোলাপ ফুটে থাকে, সে নবাবী আমল থেকে।
হুম, মুর্শিদাবাদের হাজারদুয়ারি আমাদের টিমকে নিয়ে চলে এলাম।
আমাদের দেখা হয়ে গেছে।
হ্যাঁ, না না, এটা এটা এই যে হাজারদুয়ারি, এটাই হলো কাটরা মসজিদ। এটা হলো কাটরা মসজিদ, নবাবে আমলে তৈরি। হুম, নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধিস্থল এখানটায়। যে নবাবী আমলের যে ইট দিয়ে যে কাটরা মসজিদ তৈরি হয়েছে, ইটগুলো একটু লক্ষ্য করবেন, কত সাইজ ছোট দেখুন পুরোটাই।
ছোট ছোট চৌকো টাইপের না?
কতগুলো গম্বুজ আছে কোনো গম্বুজগুলো এখানে একসাথে কটা গম্বুজ যেন বলেছিল। হ্যাঁ, গম্বুজ তো ওটা দেয়াল চওড়া, একটা অন্ধকূপের মতো অ্যাকচুয়ালি। হুম
আচ্ছা, মীরজাফরের বাড়ি কোথায়?
হুম
যাওয়া যাবে তো সেখানে?
মীরজাফরের বাড়ি আমরা রেখে এসেছি।
আর যাওয়া হবে না?
হ্যাঁ,
মীরজাফরের বাড়ির
এই দেখো, এই যে ইটগুলো দেখো কত ছোট ছোট ইট দিয়ে তৈরি, ইটের তৈরি ছাদ, ইটের তৈরি ছাদ এটা।
মুর্শিদাবাদ মানে মীরজাফর।
এই যে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধিস্থল, এর উপর দিয়ে আমরা হেঁটে এলাম। হুম, দেখুন কতগুলো গম্বুজ আমরা পেলাম এর মধ্যে? একচল্লিশটা, আরও ভেঙে পড়ে গেছে। হুম, এটা ছিল সেই ঐতিহাসিক যুগের ইট। এর সাইজটা ছিল এমনই চৌকো। এই ইট দিয়েই এই পুরো গম্বুজ তৈরি করা, পুরো এলাকাটাই, পুরো এলাকাটাই। এই যে এই ছোট এই ইটটাই, হুম, পুরো এলাকাটাই এইটা দিয়ে, এই ইট দিয়ে তৈরি। টোটাল একচল্লিশটা গম্বুজ এখন আছে। কি সুন্দর ভাস্কর্য দেখুন, ধাপে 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 উঠিয়েছে বিল্ডিংটা তৈরি, গম্বুজটা। সুড়ঙ্গ পথ, এটা হলো তার সুড়ঙ্গ পথ। হুম, আসতে, হ্যাঁ তুলছি তো। আমরা মুর্শিদাবাদ এবার নবাবের কাঠগোলা চলে এলাম। নবাবের কাঠগোলা, নবাবের কাঠগোলা, এই বিল্ডিংটা কাঠ দিয়ে তৈরি সম্পূর্ণ, সুন্দর ডিজাইন করা। হুম,
এই বাড়িটায় থাকবো আমি, আসবি?
নবাবের কাঠগোলায় যে পুকুর, সংরক্ষিত পুকুর, এখানে বিভিন্ন রকমের মাছ, যা খাবার দাবার হয় খেয়ে নিয়ে যায়। একটু মুড়ি দাও এখানটা, একটু কেউ মুড়ি দাও, ওই মুড়িটা কেউ দাও, দেখো এসে হাত থেকে খেয়ে যাবে। হ্যাঁ মুড়িটা দাও, দেখো সমস্যা হাতেতে খেয়ে যাবে, দেখতে পাইনি। হুম,
এ কেমন যাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ দাও দাও, আজ করলে হবে না। ওই যে ওই চলে এসেছে মুড়িটা খাওয়ার জন্য। ওদের পেট ভর্তি হয়ে আছে, পেট ভর্তি ওদের। ওই দেখো প্রচুর মাছ, শিক্ষিত মাছ সব, বুঝলে? চলো,
গুহা দেখলাম, মানে এই গুহার মাধ্যমে ওনারা চলে যেত অন্য আরেক জায়গায়। সেইটা দেখতে যেয়ে আমরা এটাকে ভিডিও শুট করলাম, যাতে সবাই
এটা ছিল গুপ্ত পথ, সুড়ঙ্গ পথ, সুড়ঙ্গ পথ।
যাতে সবাই দেখতে পায়।
হুম,
সেই সুড়ঙ্গ পথ
এই সুড়ঙ্গ পথ দিয়ে রাজা নসিপুরের রাজার সঙ্গে যোগাযোগ চলতো, নসিপুরের রাজার সঙ্গে যোগাযোগ চলতো এটা।
নসিপুরের রাজার সঙ্গে যোগাযোগ চলতো, তাই তো?
হ্যাঁ, মানে জগৎ শেঠ যিনি ইয়ে ছিল ওখানে হিসাব রক্ষক, এই গুপ্তপথ দিয়ে এখান থেকে যাওয়া হতো।
জগৎ শেঠ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই জানতে পারলো। Thank you.
জগৎ শেঠ কোনো রাজা ছিল না কিন্তু, তুমি সে বলতে দিলে না আমাকে। এটা হলো আমাদের আমাদের রাজা রায়বাহাদুর, রায়বাহাদুর সাহেব এই মন্দিরটা তৈরি করেন সে সময় নবাবের আমলে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর কথা শোনা, দেখেছো? খুব সুন্দর কথা শোনা।
এই তো ওকে ছাড়ছে সঙ্গে সঙ্গে রামও বেরিয়ে গেছে,
হ্যাঁ, এই দেখো,
রামজি বেরিয়ে গেছে, রামজি।
এই রামজি, রামজি, এই যে রামজির বাচ্চা হচ্ছে একটা, দেখো, এই যে, এই যে, এই যে উঠলো, উঠলো, আয় আয়, আরে হ্যাঁ ঠিক আছে।